কতটা অসাধারণ দেখা যায় উপর দেখানোর জন্য। দেখেন এই যে ঘুরে বিশাল একটা প্রজেক্ট, আপনাদেরকে আমি জুম দিয়ে দেখানোর চেষ্টা করছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
কাকা আপনার বাগানে এসে আমারই তো মন প্রাণ জুড়ে যেতেছে, আর আপনার কাছে নিজের কাছে কেমন মনে হইতেছে?
আমার কাছে অনেক আনন্দ লাগতেছে।
আজকে তো জানি আপনি প্রথম হার্ভেস্ট করছেন, মানে প্রথম ফলন ছিঁড়তেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম। হ্যাঁ
এত ছোট গাছ থেকে আপনি ফলন ছিঁড়তেছেন, তো আপনার বাগানের মধ্যে সবচাইতে এই গাছটা দেখলাম সবচেয়ে ছোট আর মানে কম বয়স লাগাইছেন এক সমানই, তো অনেক গাছ পুষ্টির কারণে এই কম বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় হয়েছে, বড়। হ্যাঁ
তো এত সুন্দর ফলন ফলাইছেন, আর দেখলাম যে আপনার বাগানে ঘুরে ভরপুর ফলন, তো কোনো গাছে কমতি নাই, প্রত্যেকটা গাছে আর কি ছিঁড়ার জো হয়েছে। তার মধ্যে এই গাছটা হচ্ছে ছোট, ও এই জন্য আর কি এই গাছটা এখন পর্যন্ত ছিঁড়েন নাই। তো একদিনে তো এই 7 বিঘা এক জায়গায় করছেন, তো আপনার তো আরো 7 বিঘা আছে, টোটালে কয় বিঘা?
হ্যাঁ হ্যাঁ,
14 বিঘা। তো এই ছিঁড়তে আসছেন শুধু এই যে এক জায়গায় যে 7 বিঘা আছে এই জায়গায়।
এই জায়গায়
তো আজকে তো আপনার প্রথম ছিঁড়ার ডেট। এই গাছটা দেখতেছি আপনার এই যে এলো মাটি, ভিউয়ার্স দেখতেছেন এই যে মাটি, মাটি থেকে আপনি এই যে আদাত, মানে আদাত উপর থেকে আপনি ফলনটা ধরছে, তাহলে কতটুকু মানে ব্রাহ্মণ প্রকৃতির গাছ হইলে এত ছোট গাছ থেকে ফলন ধরতে পারে। তো কাকা আপনার নিজের কাছে কেমন মনে হচ্ছে যে এত ছোট গাছ থেকে ফলন মানে আশা করা যায়?
আমার কাছে অনেক আনন্দ লাগতেছে।
আনন্দ লাগতেছে।
হ্যাঁ,
ঠিক আপনার এই ভিডিও মানে আমরা দেশ বিদেশের যে প্রান্ত থেকে যে দেখে মানে দেখে থাকুক, তো মানে মানুষ জানতে চাইবো যে আসলে এটা কি জাতের পেঁপে, এটা কি জাতের মানে ফল যে এত ছোট গাছ থেকে আপনার ফলন ধরে। এই হলো মাটি আর এলো মানে ফলন। তো এতটুক ছোট গাছ থেকে দেখেন এই যে এতটুক ছোট গাছ থেকে আপনার যে ফলন ধরছে, দেখেন কি কেমন লাগতেছে, অসাধারণ এক কথায়। তো কাকা তো ভিডিওটা বেশি কথা না বলে মানে ভিডিওটা শুরু করা যাক। তো দেখি আপনার বাগানটা ঘুরে দেখি কেমন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
চলেন বাগান তো হ্যাঁ অসাধারণ একটা গাছ। এরকম শুধু এই গাছটা না, দেখেন এই যে প্রত্যেকটা গাছে যে পাশের গাছটা দেখাইতেছি দেখেন কেমন। তারপরে আপনার এই ছেলে আরো গাছ দেখাইতেছি, এই দেখেন ওই গাছটা প্রতিটা গাছই। কাকা এই গাছ থেকে আর একটা পেঁপে ছিঁড়তে পারবেন মনে হয়, এর মধ্যে দুটা ছিঁড়তে পারবেন, নিচের এটাও দেখেন একটা গাছ থেকে কতগুলো পেঁপে ছিঁড়ছে। এগুলো সব এক গাছের পেঁপে, জলমলাই ধরতেছিল। তার এই গাছটায় আপনার কাকা এই যে দেখেন এই যে কাকার এই গাছটা প্রতিটা গাছই আমি আপনার সিরিয়াল ধরে ভিডিও দেখাই দিচ্ছি। এই গাছটা জুম করে ওই পাশের গাছটা দেখানো হইতেছে দেখেন। আর কাকা তো সিরার তালে আছে ওই যে।
এই যে দেখেন কি সুন্দর, এরকম প্রতিটা গাছে এভাবে। এই গাছ থেকে অনেকগুলো পেঁপে ছিঁড়তে পারবো। কাকা, বাজারে এই মুহূর্তে পেঁপের দাম কত করে আছে আর চাহিদা কেমন?
চাহিদা ভালো, মোটামুটি আজকের বাজার 70 টাকা গেছে।
আজকে 70 টাকা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80-82 টাকা গেছিল।
শুনছিলাম কালকে নাকি 82 টাকা করে গেছে। কালকে 82 টাকা কেজি গেছে কাঁচা পেঁপে।
হ্যাঁ 82। হ্যাঁ
তাহলে কি দাম? পাকা পেঁপে তো আমার বাপের জন্ম দেখিনি যে এই 80 টাকা কেজি পাকা পেঁপে বিক্রি হয়, কিন্তু কাঁচা পেঁপে এত চাহিদা। নতুন গাছের পেঁপে আপনার যে জালি আছে বা লাউ, তার চাইতে বেশি দাম এই কাঁচা পেঁপে। দেখেন এই যে কাকার প্রত্যেকটা গাছ, এর পরের গাছ ওই যে কাকা ছিঁড়তেছে, তারপর আছে হলো আপনার ওই যে পাশের গাছ, প্রতিটা গাছ থেকে এরকম ছিঁড়তেছে। তারপর ওই যে আশেপাশে যত গাছ আছে আপনি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে জুম করে প্রতিটা গাছে এইভাবে ধরে আছে, একদম সুন্দর। তারপরে ওই যে দেখেন যত দূর আপনার চোখ যায় আর ক্যামেরা যাইতেছে, তো তত দূরই আপনার পেঁপে আছে। দেখেন এই যে এখানে কোনো ভুল বানানোর দেখানোর সুযোগ নাই, এখানে অসাধারণ এই যে প্রতিটা গাছেই ঝুলে আছে। আর এই জায়গায় এমন একটা এটা চারা গাছ, এই চারা গাছে এত সুন্দর পেঁপে, বয়স বেশি না, খুব কম বয়স, 3টা করে 4টা করে ঝুলে আছে পেঁপে। দেখেন আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে একটা পুরুষ গাছ। দেখেন পুরুষ গাছ কি সুন্দর বড় বড় হয়ে পেঁপে ঝুলে আছে। এই পেঁপেগুলো আপনি অনেক ওজন হয়, অনেক বড় হয়, ভিতরে ফাঁকা থাকে না। তো এই যে সিরিয়াল ধরে দেখানোর চেষ্টা করতেছি যে প্রতিটা গাছে আপনি ওই চারা গাছে এত সুন্দর পেঁপে, আর আজকে এই প্রথম পেঁপে হার্ভেস্ট করতেছে। দেখেন এই যে, এই যে,
এই যে দেন
এই যে কাকা, এটা তো দেখতেছি মানে আপনার এই খেতে তো আপনি লাগাইছেন একই জাতের পেঁপে, তো এটা মনে হইতেছে কি অন্য একটা জাত। এনে যে কটা গাছ দেখতেছি এত লম্বাটে লাউয়ের মতো আর কি, এটা কিভাবে বানাইছেন কাকা?
সাথে কি বাজান, এর ভিতরে তো আর কি বিভিন্ন কোয়ালিটি হয়ে যা।
ও, এটা দেখতেছি আপনি লম্বা, তাহলে ওই যে ওই গাছটা লম্বা, তারপরে আপনার আছে পাশে প্রিয় বিয়াস দেখাইতেছে আপনার আরো সবগুলো গাছই একরকমের লম্বাটে পেঁপে।
না
দেখেন এই যে আজকে এই প্রথম হারভেস্ট করতেছে কাকা বাজারের উদ্দেশ্যে। আর আপনাদের তো জানাইলো যে বাজারে কীরকম দাম। আগের দিন গেছে আপনার 82 টাকা কেজি প্রতি কেজি, আর আজকে নাকি 70 টাকা কেজি গেছে। এই যে সুন্দর, আর এই যে লম্বাটে পেঁপে গাছগুলো দেখাইতেছে আপনাদেরকে, দেখেন কি হারে আর কি সুন্দর ধরছে, একদম গোড়া পর্যন্ত, এক গাছের এক হাত উপর থেকেই ধরছে এটা। দেখেন দেখেন এই যে হারভেস্ট করছে কাকা লম্বাটে পেঁপেগুলো, ওই যে আপনাদেরকে জুম করে দেখাই দিছি, প্রতিটা গাছে এরকম। এটা আপনি একটা গাছ থেকে ছিঁড়ছে, আর একটা গাছ থেকে এতগুলো পেঁপে ছিঁড়ছে, এই গাছটা থেকে ছিঁড়ছে, আর ওই যে ওই গাছটাকে ছিঁড়ছে আবার। এরকম প্রতি গাছের থেকে ছিঁড়ে প্রতি গাছের গোড়ে রাখতেছে কাকা। এই বুটা এই আপনি দুইটা পেঁপে ছিল, এই জন্য একটা ছিঁড়ছেন তাই তো, যাতে আর একটা বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বড় হয়।
দেখেন এই যে এনে যতগুলো পেঁপে দেখছেন এটা দুই গাছ থেকে ছিঁড়ছে, এই গাছটা থেকে, আর এই যে কাকা ছিঁড়তেছে এই গাছ থেকে, দুইটা গাছ থেকে আপনার এখানে পেঁপে দেখেন কতগুলো। এই চারা গাছ থেকে যে এতগুলো পেঁপে সেটা ভাবানিও যায় না, অসম্ভব। দেখেন কালার কি ফার্স্ট ক্লাস কালার। দেখেন এই যে ছিঁড়তেছে কাকা, দেখেন কয়টা পেঁপে ছিঁড়ে এই গাছ থেকে, ওই যে রাখতেছে এই জায়গায়। এই যে কাকা এই সাইডে রয়েছে দুইটা পেঁপে এই গাছে, এই যে এই বুটাটাই দুইটা ছিল, বড়টা ছিঁড়ছে আর ছোটটা আবার বড় হইব ওই জায়গা থেকে রেখে দিছে। তো এখানে যে প্রতিটা গাছ থেকে ছিঁড়তেছে, কোনো গাছ বাদ যাইতেছে না, প্রত্যেকটা গাছ থেকে ছিঁড়তেছে। ওই যে প্রতিটা গাছ থেকে ছিঁড়ছে। এই যে কাকা ছিঁড়তেছে, এখানে তিনটা গাছ থেকে পেঁপে ছিঁড়বো কতগুলো ছিঁড়ে। কাকা এই গাছ থেকে তো আগে পরে কখনো পেঁপে ছিঁড়েন নাই, এই প্রথম।
না, প্রথম।
আজকে আপনার এই যে যত 14 বিঘা ক্ষেত করছেন, এই জায়গায় আছে আপনার কত বিঘা কাকা?
না আছে 7 বিঘা।
7 বিঘা।
কাকা এই 7 বিঘার মধ্যে থেকে আপনার এই যে এই জায়গায় কি 7 বিঘে?
হ্যাঁ,
এই 7 বিঘার মধ্যে কাকা এই যে ছিঁড়তেছে, দেখেন এই গাছ থেকে কতগুলো পেঁপে ছিঁড়ে। আজকে এই প্রথম ছিঁড়ছে কাকা, এর আগে পরে তো ছিঁড়েন নাই,
না না, ফার্স্ট।
আজকে এই ফার্স্ট। দেখেন কি সুন্দর। কাকা একটা গাছ বড় করতে আপনার কেমন মানে পরিশ্রম হয়েছে? ছোট বাচ্চা পোলাপানের মতো। আর মায়া কেমন লাগে গাছের প্রতি?
বাচ্চা বোলানোর চাই তো মায়া বেশি লাগে বাজান, একটা গাছের প্রতি বাচ্চা বোলানোর চাই তো মায়া বেশি।
তিলে তিলে বড় করছেন, কত যত্ন করে।
হ্যাঁ,
গাছের প্রথম ফলন দেখেন, এক গাছটা 3টে ছিঁড়ছে, এর আগে একটা ছিঁড়ছে, 4টে আর ছিঁড়বো। কাকা এই দুটো, এই 3টা রেখে নেন আগে।
একটা ছিঁড়া যাবে।
এই যে এই গাছটা 4টে পেঁপে ছিঁড়ছে, 4টে না 5টা, 5টা ছিঁড়ছে। ওই আরো 2টা ছিঁড়তে পারবো। হ্যাঁ দেখেন কি সুন্দর, এই যে তেল তেলে কি মনে হয়েছে একবারে, এই কি যে স্প্রে করছে, তেল স্প্রে করছে মনে হয়, তেল তেল করছে, একটা স্পট নাই, মাখনের মতো। দেখেন এই যে কাকা এত সুন্দর করে বাস করার উদ্দেশ্য কি কাকা?
এটা সুন্দর করে হাজাইতেছি, মানে হাজানোর একটা ইয়ে আছে, এটা সুন্দর করে হাজাইলে এটার দামটা একটু বেশি দেয়, চাহিদা বেশি, এটা দেখতেও সুন্দর দেখা যায়।
চাহিদা বেশি বাজারে। ও
যেখানে যেটা লাগবো, যেখানে যেটা বসবো সেখানে সেটাই দিতে হবো।
ও মানে ছোট বড় যাই থাকুক আপনি অনেক সুন্দর করে টাকার মতো বাস করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বাস করে বাস করে হাজাইতে হবে।
ও এখানে এই যে বলে করে নিয়ে আসতেছে, আর কাকা এই যে সুন্দর করে যে টাকার মতো বাস করে সাজাইতেছে। তো এটা বাজারের প্রথম আজকে ছিঁড়ছে চারা গাছ, ছোট গাছের পেঁপে। তো এত সুন্দর জাত ভালো, জাতে কালার আসে, ঠিক আছে। তারপরেও কি স্প্রে করছেন যেটা আপনি সুন্দর করার জন্য আর কি?
এটা আমরা ক্যাবরা টোপ দেই,
জি,
তারপরে পিজিআর দেই।
পিজিআর
হ্যাঁ, এগুলো দিলে কালার
চকচক আসে, একদম কড়া সবুজ হয়।
চকচক আসে। হ্যাঁ,
আর বিশেষ করে আপনার কোন পেঁপের দাম বেশি?
শাহি হাইব্রিড
জি,
পাপের দাম বেশি।
যত বেশি সবুজ হয় ততই তো।
এটা পাপের অনেক কোয়ালিটি আছে, একটা আছে কালো, কালোটা পেঁপে বরণ কম, মানে বাড়ে কম, হ্যাঁ ওটা চাহিদা নাই।
জি জি, বাড়ে কম, ওই কালোটাতে আপনি চাহিদা নেই বাজারে।
আর এটা হলো সবুজ কালার, এটা হলো শাহিওয়ান পাপে, সবুজ কালার, এটার চাহিদা বেশি।
জি, কড়া সবুজ।
হ্যাঁ।
আর আমি দেখছি আপনি কালো যে আপনি এটা অনেক দূর থেকে আসে, এটা ডালাই আসে, বস্তায় করে আসে। তো বস্তায় করে আসলে তো আপনি এই কালার থাকবে না, এই সুন্দর থাকবে না।
না,
যত বেশি সুন্দর তত বেশি আপনার দাম। এটা কি কথা রাইট?
দাম রাইট।
জি। তো দূর দূরান্ত থেকে আপনি আসে, দিনাজপুর থেকে আসে, তো ওই যে যশোর থেকে আসে, ওরা ডালাই। দেখেন এই যে এখন আবার ওই যে চার গোলাকার থেকে গোলাকার থেকে আবার গোলাকার আর এক সিরিয়াল করতেছে, মানে দ্বিতীয় সিরিয়াল। তো এই যে ঠিক কাকা, আর একটা প্রশ্ন হলো আপনার কাছে যে এই সবচেয়ে মানে এই দাম বস্তার পেঁপে না কি ঝুড়ির পেঁপে?
ঝুড়ির পেঁপে দাম বেশি।
ঝুড়ির পেঁপের দাম বেশি, কারণটি কি কাকা?
হ্যাঁ, কারণটা কি, ঝুড়ির পেঁপে যে ভাজে ভাজে দিতেছে এভাবে থাকবে, আর বস্তার পেঁপে এই কালার থাকবে না।
মালটা আপনার কষ্ট বেড়ে খাপসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কষ বেরোলে তো আপনি ওই পেঁপেটা আপনি দেখতে একদম বিশ্রী লাগবে, কাজে ওটা আপনার মানে কাস্টমার চাহিদা খুব কম থাকে দাম।
পেঁপে বেশি লাগবে।
এই জন্যই এই বস্তা হইলে আপনার এই এরকম এই যে যতটুকু সময় নিয়ে কাকা এই যে এই ঝুড়িটা আপনার এরকম সাজানোর চেষ্টা করতেছে, মানে ঝুড়ি প্রসেসিং করতেছে। তো বস্তায় করলে এরকম এই সময় আপনি 5-10টা বস্তায় ভরা কোনো ঘটনা না, খালি বস্তায় দাম দুম করলে সাজায় বস্তার মুখটা সেলাই করে দিব। কিন্তু এনে আপনার একদম বাচ্চা পোলামের মতো মনে হইতেছে এরকম একদম আস্তে আস্তে নাড়াচাড়া করছে, এরকম কষ না বেড়ে। ঠিক ঝুড়ির পেঁপে এইভাবে সাজাইতে হয়।